আমরা জনগণের জন্য চব্বিশে লড়ছি, লাগে পঁচিশেও লড়বো, আর যতদিন বেঁচে আছি লড়বো। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবো, সে যেই আসুক। আর একটা কথা হচ্ছে, সচিবালয় দেখেন, যাই দেখেন, সব জায়গায় আওয়ামী লীগের দোষর। আওয়ামী লীগের দোষর নাইলে আমাদের অবহেলা করে। আমাদের চব্বিশ জুলাই বলে কোনো মূল্যায়ন নাই। চব্বিশের পরে এরা তো আমাদের রক্তের পরে দাঁড়াইয়ে ক্ষমতায় বইছে, এরা বাংলাদেশের মানুষ সবাই জানে। তাহলে আমাদের রক্তের সাথে যদি বেইমানি করে তাহলে আমরা কিভাবে হব? ইন্ডিয়াতে অনেক আওয়ামী লীগের লোকজন পালিয়ে গেছে, এই পালিয়ে যাওয়ার সহযোগিতা করছে পুলিশ প্রশাসন, যাই সেনাবাহিনী যারাই করছে করছে তো বিজিবি তো ছিল বর্ডারে, তারা তারা কিভাবে এই গেল? পলক কিছুদিন আগে হাতে হ্যান্ডকাপ ছিল না। তা আপনার সবাই জানেন, আজকের জুলাই আন্দোলনের সময় অনেক মানুষ আহত নিহত হয়েছে।
নেট দুনিয়া ছড়িয়ে দেওয়ার জন্য এখানে সকাল থেকে আমাদের সাথে সঙ্গ দিয়েছেন।
বারোই ফেব্রুয়ারি যেটা সরকারের ভাবে এন্ট্রিভুক্ত করা হইতো, এমআইএস নামে একটা অ্যাপ ছিল, সেটা হঠাৎ করে সরকার বন্ধ করে দেয়।
আমরা ছয়শো জুলাই ব্যানার থেকে আজকের আমাদের এখানে ব্যানার থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিই। আশা করি আপনারা সবসময় থাকবেন।
বন্ধ করে দেওয়ার পরে দীর্ঘ ছয় মাস পরে আবার চালু করে।
আমাদের যৌক্তিক দাবি নিয়ে আমরা যখনই উপস্থাপন করব তখনই আপনারা জায়গা মতো পৌঁছায় দেওয়ার জন্য মিডিয়াকে কাজে লাগাবেন।
চালু করার পরে আমাদেরকে জুলাই মাসের ভিতরে এমআইএস গ্যাজেট সম্পূর্ণ সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল।
আর আপনাদের মিডিয়া সফল ছিল বলেই জুলাই আন্দোলন সফল হয়েছে।
আমরা আমাদের সুযোগ সুবিধা চাই না। কেন চাই না? আমি গুলি খাইছি, আহত হয়েছি, আমি এখনও চলাফেরা করে খেলতে পারি, ইনকাম করতে পারি।
ঘর থেকে বাড়ি, ঘর থেকে লোকজন রাস্তায় নেমেছে।
কিন্তু যে লোকটা শহীদ হয়েছে, যারা এখনও সরকারি খাতায় এন্ট্রি হতে পারে নাই, ওই লোকটা যাই দেখেন ওই ফ্যামিলির একজন ইনকাম দাতা ছিল, আর ফ্যামিলিতে তার কারো ইনকাম দাতা ছিল না।
সুতরাং সাংবাদিক বন্ধুগণ, বস্তুনিষ্ঠ সাংবাদিকতার মধ্য দিয়ে আপনারা প্রাতিষ্ঠানিক সঠিক তথ্যটা তুলে ধরবেন। আমরা আশা করি এই ক্ষেত্রে আপনাদের আন্তরিকতাই যথেষ্ট।
তাহলে ওই লোকটার সংসারে এক বছর কিভাবে চলে? আপনার কাছে আমার প্রশ্ন, এই দেশের জনগণের কাছে প্রশ্ন। তাহলে আজকে যদি আমাদের শহীদদের সাথে, আমাদের সাথে রক্তের বেইমানি করে যারা আছে, এই যারাই যা দেখেন রাষ্ট্র পরিচালনা করতেছে, চব্বিশের পরে এরা তো আমাদের রক্তের পরে দাঁড়াইয়ে ক্ষমতায় বইছে, এরা বাংলাদেশের মানুষ সবাই জানে।
আর আমাদের সম্মানিত প্রশাসনিক কর্মকর্তা আমাদের ডিসি মহোদয় মাসুদ স্যার, আলহামদুলিল্লাহ তিনি সকাল থেকে আমাদের মাঝে আছেন এবং আমাদের সাথে কমিউনিটিকে সচিবালয় সচিবালয় পর্যন্ত উনি নিয়েছেন, আবার একসাথে এনেছেন।
তাহলে আমাদের রক্তের সাথে যদি বেইমানি করে তাহলে আমরা কিভাবে হব? যেরকম আমাদের আজকে সচিবালয়ে ডাকছিল, সচিবালয়ে গিয়েছিল, ডিসি নিজে আসছিল, বলছে আমাদের এক মাসের ভিতর গেজেট কইরা সম্পূর্ণ সহযোগিতা সুযোগ সহযোগিতা করবে, সম্পূর্ণ আর্থিক সহযোগিতা সব কিছু করবে, গেজেট হয়ে যাবে, শহীদ পরিবারের সব কিছু দিবে, চিকিৎসা যাই কিছু আছে।
আবার আমাদের কিছু দাবি দেখুন, এখন অনেকে নাস্তা করেন, আমি সাক্ষী। শুধুমাত্র আমরা জোহরের নামাজের জন্য এখান থেকে বাইরে গিয়েছিলাম, বাকি এখন আমরা খাওয়া দাওয়া করি নাই, এখন আমরা লাঞ্চ করি নাই, আমরা এখানে আছি।
কিন্তু এইখানে কি করেছে, এরকম সাতবার আমাদের ডেট দিয়েছে, কিন্তু আমাদের কোনো কাজ তারা করে নাই।
আশা করি আমাদের মুকুল ভাই সহ আরো যারা আছে সাংবাদিক বন্ধুগণ, ওনারা কাছে আসবে, এসে আমাদের পরবর্তী পরবর্তী কি খবর এটা ইনশাআল্লাহ জানাবেন।
সাতবার আমরা ইতামাত আসি। আমাদের এমআইএস গেজেট যদি না হয় আমরা এই শাহবাগ থেকে ভাই যাব না, আমরা এই রাজপথেই থাকবো। আমরা এমন কোনো আন্দোলন করব না যাতে ঢাকা শহরের জনগণের, বাংলাদেশের জনগণের ক্ষতি হয়। আমরা আমাদের যৌক্তিক একটা আন্দোলন, আমরা রাজপথে চব্বিশে আন্দোলন করছি রাজপথে জনগণের জন্যই।
এখন আমাদের সম্মানিত সভাপতি আমাদের মুকুল ভাই আপনাদের সঙ্গে কথা বলবেন।
তাই এখন আমরা এরকম আন্দোলন করবো না যাতে জনগণের ক্ষতি হয়। আমরা জনগণের জন্য চব্বিশে লড়ছি, লাগে পঁচিশেও লড়বো, আর যতদিন বেঁচে আছি লড়বো। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবো, সে যেই আসুক। আর একটা কথা হচ্ছে, সচিবালয় দেখেন, যাই দেখেন, সব জায়গায় আওয়ামী লীগের দোষর।
আমরা শান্তিপূর্ণভাবে
আওয়ামী লীগের দোষর নাইলে আমাদের অবহেলা করে।
আমরা আপনাদেরকে ক্লিয়ার মেসেজ করছি, আপনারা আবার সুন্দরভাবে শুনুন।
আমাদের চব্বিশ জুলাই বলে কোনো মূল্যায়ন নাই, মূল্যায়ন নেই আমাদেরকে। আমাদের রক্তের পর ওরা বসে আছে। আপনি দেখেন পাঁচই আগস্টের পরে ইন্ডিয়াতে অনেক আওয়ামী লীগের লোকজন পালিয়ে গেছে, এই পালিয়ে যাওয়ার সহযোগিতা করছে পুলিশ প্রশাসন, যাই সেনাবাহিনী যারাই করছে করছে তো বিজিবি তো ছিল বর্ডারে, তারা তারা কিভাবে এই গেল?
আমাদের যে কাগজপত্র জমা হয়েছে কাগজপত্র এখন আর ডাইরেক্ট হবে না, ডাইরেক্ট হবে গেছে।
পলক কিছুদিন আগে হাতে হ্যান্ডকাপ ছিল না। আপনি দেখছেন দীর্ঘ সতেরো বছর যাদেরকে মাইরা হুল চেয়ারে বসাই দিছে, হুইল চেয়ারে পর্যন্ত বসাই দিয়েছে।
আমি
একটা আওয়ামী লীগের দোসর সেইভাবে রিমান্ড হয়তো দেয়নি, তাই তারা হুইল চেয়ারে বসতো, তারা ওই হাসতে হাসতে জয় বাংলা বইলা তারা আবারই কোনোদিন ইসে উঠতে পারে না, আদালতের বাইরে বসে জয় বাংলা বলতে সাহস পায় না। তারা এরা যে এত মানুষকে হত্যা করেছে, তাদেরকে যদি এরা জয় বাংলা বলার সুযোগ করে দেয়, তাহলে আমরা কাদের পর ভরসা করবো? আপনি বলতে পারবেন এই এক বছর হয়ে গেছে একজন আওয়ামী লীগের বিচার হয়েছে? আপনি বলতে পারবেন একজন আওয়ামী লীগের পরে সেরকম কিছু করছে? এতই লোক, আমার প্রশ্ন একটা, এত লোক ইন্ডিয়াতে গেল কিভাবে? এটা তো আমাদের বাংলাদেশের বর্ডার, এটা তো পাকিস্তানের না, আমাদের বর্ডার থেকেই তো গেছে। বিএসএফ কি করেছে? কয়জন অ্যারেস্ট হয়েছে? প্রশ্ন এটা, কয়জন অ্যারেস্ট করছে তারা? কয়জনে কি করছে? অনেক মায়ের চোখের পানি এখনো ঝরে, অথচ যারা আমাদের হত্যা করেছে বিদেশে বসে আরামায়েশ করতেছে। ঠিক আছে, আমাদের কোনো মূল্যায়ন নাই। আমরা আমাদের যেমন তেমন যে শহীদ পরিবার আছে তাদের অবস্থা খুবই খারাপ, তাদের ইনকামের হয়তো কেউ নেই, তার ছেলে মারা গেছে। আমরা চাই আমাদের কবে গেজেট করবে, কবে কি বলবে, আমাদের ডেট দেবে লিখিত, প্রধান উপদেষ্টা আমাদের একটা আশ্বাস দেবে, সচিবালয় থেকে একটা আশ্বাস দেবে, আমরা চলে যাব। আমরা এমন কোনো আন্দোলন করবো না শাহবাগের মোড় আটকে যাতে বাংলা ঢাকার শহরের মানুষ, বাংলাদেশের মানুষ ভোগান্তিতে পড়ে। আমরা দেশের জন্য আন্দোলন করছি, দেশের জন্য এখনও করবো।